বগুড়ার সারিয়াকান্দিতে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে সারিয়াকান্দি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় হলরুমে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও বগুড়া এক আসনের জামায়াত মনোনীত প্রার্থী বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ শাহাবুদ্দিন। উপজেলা জামায়াতের আমির ইকবাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি প্রভাত কুমার সাহা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি বাবু অরুণাংশ কুমার সাহা, অবসরপ্রাপ্ত শিক্ষক প্রণব কুমার রায়, অবসরপ্রাপ্ত শিক্ষক দিলীপ কুমার সাহা, জামায়াতে ইসলামের উপজেলার সেক্রেটারি কাজী জহুরুল ইসলাম, সারিয়াকান্দি পৌর আমের রেজাউল করিম, মাওলানা এনামুল হক। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে ইসলামী সহ সেক্রেটারি ও শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি সাদিকুল ইসলাম স্বপন, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি আনোয়ার হোসেন বিপ্লব প্রমুখ। অনুষ্ঠান শেষে উপজেলার মোট তেইশটি দুর্গা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদকদের হাতে তিন হাজার টাকা করে অনুদান প্রদান করা হয়। ডেস্ক রিপোর্ট, সারিয়াকান্দি সংবাদ, বগুড়া।